হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে আবার ব্লগ শেয়ার করছি। তো মাঝে অনেক দিনই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এখানে এসে সেরকমভাবে দেখাবারও সেরকম কিছু ছিল না। আর যেহেতু মার বাড়িতে এখন রয়েছি আর চলে যাব আবার কদিন পরেই আমি উলুবেড়িয়াতে, সেখানে গিয়ে তোমাদের সাথে আবার প্রথম মানে রেগুলার যে সমস্ত কাজকর্ম করে থাকি সেই সবের ব্লগ আবার আসবে। তো এই সানডেতে আর কি একটু সেরকমভাবে মানে রান্নাবান্না হবে ভাবলাম, তো ভাবলাম একটু ব্লগটা করেই ফেলি আজকে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম ছাদে। ছাদে গিয়ে আর কি দেখলাম কত সুন্দর সুন্দর ফুলগুলো হয়েছে, সেগুলো ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এই জন্য সেই ফুলগুলোকে একটু ভিডিও করেছিলাম। আর ওয়েদারটা আজ খুবই খারাপ, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। যাই হোক, এই হচ্ছে মানে সব উপরে গাছপালা কিছু ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে আসলাম নিচে ঠাকুর ঘরে। মা আর কি একটু সকালবেলায় গোপালের মানে পুজো করবে, সেই কারণে সমস্ত ঠাকুরকে ঘুম থেকে তুলছে। তাই সেই সময়টা আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, সেই মুহূর্তটা। তো দেখো আমাদের ঠাকুর ঘরটা এরকমই। আর এই যে সরস্বতী ঠাকুর যেটাকে দিয়ে পুজো করা হয়েছিল, মেয়ের হাতে খড়ি হয়েছিল সেগুলো। আর মায়ের হচ্ছে দুটো গোপাল, একটা দিদার ছিল সেটাকে আনা হয়েছে, আর একটা মা নিজের। আর তারপরে চলে আসলাম চা খেতে। বোন চা করেছিল, দুধ চাটা হচ্ছে বোনের, আর বাকি লিকার চা হচ্ছে আমরা তিনজন খাবো, মা, বাবা, আমি। আর এদিকে দেখো আমার মেয়ের অবস্থা। তো যাই হোক, আর রান্নাবান্না আজকে হবে চিকেন বিরিয়ানি, চিকেন কষা এইসবই হবে। আর মা বাবা তো চিকেন বিরিয়ানি খায় না, তো সেই কারণে তাদের জন্য মাছের ঝোল হবে। তো এদিকে মাংসটাকেও বের করে নিয়েছে, আর ওদিকে আলুগুলোকেও ভেজে রেখে দিয়েছে, মাছগুলোকে বের করে নিয়েছে। আর এই দেখো এদিকে মাছ যে রান্না করবে সেগুলোকে আর কি ভাজাভুজি করছে, আর তারপরে ঝোল করে নেবে হালকা করে। আর এদিকে মাংসটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছে। তো মাংসে মা এখন ভালো সমস্ত কিছু মশলাপাতি দেবে, টক দই থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে আমি যেভাবে আর কি ম্যারিনেট করি সেম পদ্ধতিতে মাও কিন্তু করে। তো সেগুলো করে ম্যারিনেট করে রেখে দেবে। আর মাংসটা কিন্তু আমিই রান্না করবো, আর বিরিয়ানিটা আমিও করবো আজকে। তো সেই কারণে সেই রান্নাটা পরেই হবে, বা আগের রান্নাগুলো মা করে নিয়ে তারপরে বাকি রান্নাগুলো আমি করব। তো আজকে এই পর্যন্ত ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যাদের নতুন কোনো বন্ধু যদি দেখে থাকো আমার ভিডিওটি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না।
তো দেখো এই যে এখন মাংস রান্না বসিয়ে দিয়েছি, এরপরে আর কি মেয়েকে স্নান টান করিয়ে নিয়ে তারপরে আর কি বিরিয়ানিটা করবো। অনেকটাই দেরি হয়ে গেছে আজকে সেই কারণে। আর বাজার থেকে কিছু মাছ নিয়ে এসলাম, তেলাপিয়া, পুঁটি, সেগুলোকে মা এখন কাটতে বসবে। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করি। আর আমার নতুন ব্লগে তোমাদের কিন্তু সবাইকে অনেক অনেক স্বাগত, সেটা আমার আগে বলা হয়নি, তার জন্য সরি। আর এই দেখো এখন মা কিন্তু মাছ কাটতে বসে গেছে, ছাইটাই নিয়ে এসছে, এখন মাছ কাটা শুরু করে দিয়েছে। তো অনেক দিনই তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করতে পারিনি, আমারও একদম ভালো লাগছে না, কারণ যেখানে আমি কন্টিনিউ ব্লগ শেয়ার করছিলাম সেখানে আর কি অনেক দিনই গ্যাপ হয়ে গেছে। আরও 2-3 দিন, মানে 2-3 দিন কি মোটামুটি আরও এক সপ্তাহ আর কি গ্যাপ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না আমি উলুবেড়িয়াতে যেতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি ব্লগ শেয়ার করতে পারছি না, কারণ সেখানে নিজের কাজ নিজের হাতে সমস্ত কিছু করি, সেগুলো দেখাতে আমার ভীষণই ভালো লাগে। আর এখানে সেরকমভাবে কোনো কাজকর্ম নেই, সারাক্ষণ শুয়ে বসে থাকো, খাওয়া দাওয়া, মেয়েকে খাওয়া, এই সবই কাজ, সেই জন্য সেগুলো আর শেয়ার কী আর করবো বলো তোমাদের সাথে, সেই জন্য শেয়ার করতে পারিনি। তো দেখো এই যে মাছ কাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এদিকে দেখো বেরেস্তা বানাচ্ছি বিরিয়ানিতে দেবো বলে, আর ওদিকে কিন্তু মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর একেবারে বিরিয়ানিটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার বিরিয়ানি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে মাংস টাংস সব মা রেডি করছে, খাওয়া দিচ্ছে, দুপুরে খাওয়া আর কি খেতে বসে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার উলুবেড়িয়াতে গিয়ে আবার সমস্ত ডেলি রুটিন তোমরা দেখতে পারবে, তার জন্য ওয়েট করো। দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে একেবারেই উলুবেড়িয়াতে গিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো।